কথায় আছে কিছু মানুষের হাতে নাকি জাদু থাকে, তবে আমার হাতে মনে হয় সেই জাদুটা নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দূরের এবং কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। বাসার টুকটাক কাজ কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যে অরণির বাবা এসে কলিং বেলেটি লোক দিয়ে মাসের বাজার পাঠিয়ে দিয়েছে বস্তা ভরে। তো যখন দেখা যায় একটু কাজ করতে ইচ্ছে করে না, আজকে শরীরটা অনেক খারাপ ছিল, কিন্তু তারপরও শরীরটা খুব খারাপ থাকার কারণে এগুলো তো আমাকে গোছগাছ করে রেখে দিতেই হবে। কারণ আমি চেষ্টা করি সব সময় যে কাজগুলো যখন থাকে ওই কাজগুলো তখনই সাথে সাথে সব কিছু রেডি করে রেখে দিতে। দেখা যায় সকালবেলা উঠে সব কিছু ফ্রেশ পাওয়া যায়। এই যে সাথে করে একটা লাইটও নিয়ে এসেছে। তো বাসার লাইটটা অফ করে তিনি হচ্ছে লাইটের ঝমক দেখাচ্ছে। আমি তো অরণির বাবাকে বলেছি তুমি লাইটটা কেন নিয়ে এসেছো, কারণ দেখা যায় ঢাকাতে কিন্তু কারেন্টই যায় না বললেই চলে, যতক্ষণ না কাট শেষ হয়। সে বলল আমার দেখে ভালো লেগেছে, এর জন্য নিয়ে এসেছি। যাই হোক, সুবিধা অসুবিধা দেখা যায় মাঝে মধ্যে লেগেও যায়, তো নিয়ে এসেছে, ভালোই হয়েছে, কম বেশি কাজে লাগানো যাবে। বস্তা থেকে অর্ধেকটা বাজার উঠিয়ে তার লাইটের ঝমক দেখে আসলাম। এরপরে বাকি যে বাজারগুলো এগুলো সব আমি উঠিয়ে নিচ্ছি। মোটামুটি দেখা যায় পুরো মাসের বাজারই করা হয়, তারপরেও টুকটাক যদি লেগে যায় সেটা আবার পরে নিয়ে আসা হয়। সব বাজারগুলো বস্তা থেকে বের করে এবার যেখানে যেটা রাখা দরকার সেখানে সেটা আমাকে রেখে দিতে হবে। আর এই যে এখানে হচ্ছে চাল আছে, এটা আর বের করা হয়নি, এটা হচ্ছে পরে বের করে নিব আমি। আগে হচ্ছে যেখানে যেটা রাখা দরকার আর কি, আমার টুকটাক আগে যেটা পাস্তা টাস্তা যেখানে যেটা রাখা দরকার ওইটা রেখে নিব। আর গরুর মাংস নিয়ে এসেছে, আর কিছু সবজিও নিয়ে এসেছে। তো গরুর মাংসটা আগেই আমি কেটে কুটে আমি ফ্রিজে রেখে দিব আলাদা আলাদা করে। আর এখানে কিছু ছোলা আমি ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি, কিছুটা চিকেন বের করে নিয়েছি। দুপুরে হচ্ছে আমি এখানে পোলাও রান্না করেছি, আর সাথে হচ্ছে ঝাল ঝাল করে গরুর মাংস, সাথে থাকবে সালাদ। আর এখানে অরণিকে অলরেডি আমি খাবার দিয়ে দিয়েছি, তার হচ্ছে খেতে অলরেডি দুই থেকে তিন ঘন্টা লেগে যাবে, তিনি হচ্ছে ধাপে ধাপে খাবে। এই যে সালাদ রেডি করে নিয়েছি, আর এই যে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করে উপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। চেষ্টা করি আমি মাঝে মধ্যে আমার প্রয়োজনীয় কিছু জিনিসগুলো একটু রেডি করে রেখে দিতে। এই যে এখানে হচ্ছে কিছুটা চিংড়ি মাছও বের করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো হচ্ছে আমার আম্মু ভর্তা খাওয়ার জন্য দিয়েছে, মানে যেটা আমি ভর্তা খাবো এটা আলাদা করে দিয়েছে, যেটা দিয়ে তরকারি রান্না করব ওটা আলাদা করে দিয়েছে, যেটা আলাদা ভাজি করে খাওয়া যাবে এগুলো ধাপে ধাপে আলাদা আলাদা পলি করে তারপরে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছে, যাতে করে আমার কষ্ট না হয়। মায়েরা তো এরকমই হয় তাই না, যাতে সন্তানের কোনো রকম কষ্ট না হয়। যাই হোক, এখানে অরণির বাবা হচ্ছে অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিল, তো ওটা চলে এসেছে। এর জন্য হচ্ছে বাসায় ভাইয়াটা চলে এসেছে প্রোডাক্টটা দিতে, আর অরণির বাবাও এসেছে। ভাইয়াকে চিন্তা করলাম যেহেতু গরম এক গ্লাস জুস আমি করে দেই। যাই হোক, চেষ্টা করেছি ছোট করে ব্লগ শেয়ার করে নিতে। আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।